নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের দিনে ঘটনাবহুল দিন, তো এইটা হচ্ছে আমার তিন নম্বর ভিডিও। সাধারণত আমি একটা করেই ভিডিও করি প্রতিদিন সকাল নটায়, কিন্তু মাঝখানে এই দুটো ভিডিও আমাকে করতে হয়েছে। দু ঘন্টা আগে একটা করেছি, আবার এখন একটা করছি। তবে হ্যাঁ, আর আপনাদের জ্বালাতন অন্তত আজকে করবো না, আজকে এটাই আমার লাস্ট ভিডিও। বিষয়টা হলো যে আমি এই ভিডিওটা করতে গিয়ে প্রথমেই ধন্যবাদ জানাবো anubrata mondal এবং তৃণমূল কংগ্রেসকে। আপনারা স্বাভাবিকভাবেই একটু ভাবছেন তো যে হঠাৎ করে আমি তৃণমূল কংগ্রেসকে এবং অনুব্রত মণ্ডলকে কেন ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার প্রতিদিনের দর্শক বা শ্রোতা তারা তো অবাক হচ্ছেনই, আর হঠাৎ করে আজকের দিনে আমি এই কথাটা কেন বলছি, যারা আজকে প্রথম আমার চ্যানেল দেখতে আসলেন তারা হয়তো অতটা অবাক হবেন না, কিন্তু আমি সবার কাছে পরিষ্কার করে দিই। সেটা হচ্ছে যে anubrata mondal bolpur থানার আইসিকে অশ্রাব্যভাবে গালিগালাজ করে তার পরিবারের লোকদের নিয়ে অসম্মান করে মহিলাদের এবং মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন। সেই ভিডিও এই সরি অডিও রেকর্ডটা আমার কাছে আসে এবং আমি আমার চ্যানেলে সেটা চালিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কিন্তু আমি এটা তখন বলেছিলাম যে এই ভিডিওটার সত্যতা আমরা যাচাই করিনি, এই অডিওটার। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই সত্যতাটা ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন তৃণমূল কংগ্রেস দলগতভাবে এবং anubrata mondal তিনি ভিডিও আকারে সাংবাদিক বৈঠক করতে পারেননি। ওই যে আগে সব সাংবাদিক বৈঠক করতেন না, করে হুমকি টুমকি দিতেন, তো ওই সব সাংবাদিক ফাংবাদিকের সামনে আর আসতে পারেননি। তো যাই হোক, তো তিনি এটা একটা ক্ষমা চেয়ে দলের কাছে চিঠি দিয়েছেন। এবং এর মধ্যে যেটা শুনলাম যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বীরভূম থানার এসপি জানিয়ে দিলেন যে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি ভারতীয় ন্যায় সংহিতা চারটে ধারায় তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। এবং যেটা আরও শুনেছি যে অনুব্রত মণ্ডলের যে ওয়াই প্লাস ক্যাটাগরির সিকিউরিটি ছিল রাজ্য সরকার দিয়ে রেখেছিল, এমনকি anubrata mondal যখন তিহার জেলে ছিলেন তখনও তার বাড়িতে কিন্তু এই পর্যায়ের সিকিউরিটি থাকত। তো সেই সিকিউরিটি রাজ্য সরকার কমিয়ে দিয়েছে।
এবং bolpur থানায় আগামীকাল অনুব্রত মণ্ডলকে দেখা করতে বলা হয়েছে। এখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলের কাছে চিঠি দিয়ে বলা হয়েছিল চার ঘন্টার সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে ক্ষমা স্বীকার করো, না হলে তাকে শোকজ করা হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে একটা জানানো হয়েছিল। তা যাই হোক, anubrata mondal আটান্ন মিনিটের মধ্যে, এক ঘন্টাও লাগেনি, আটান্ন মিনিটের মধ্যে দলের কাছে চিঠি দিয়েছে। যদিও সেই চিঠিতে প্রশ্ন রেখেছে যে এই bolpur মহকুমায় এত বড় একটা সমাবেশ দেখে কাদের হিংসা হলো বা বিজেপির কাছে কি করে অডিওটা গেল। উনি খিস্তি দিলেন, তাতে অপরাধ নয়। যেই হোক, সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি বোধহয় ভিডিও অডিওটা আর কি প্রথম আনেন সমাজ মাধ্যমে, তো সেটা অন্য প্রশ্ন। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা একটা আমার মধ্যে প্রশ্ন যে অনুব্রত মণ্ডলের কি হবে, যেহেতু এটা কোটি টাকার প্রশ্ন। দেখুন, anubrata mondal এর আগে যখন পুলিশের গাড়িতে বোম মারতে বলেছিল, নির্দল প্রার্থীদের বাড়িতে ভাঙচুর করতে বলেছিল, বোম মারতে বলেছিল, অথবা প্রকাশ্য সাংবাদিক সম্মেলনে দলের নেতাদেরকে নির্দেশ দিচ্ছিল কোনো এক মহিলা সম্পর্কে যে ও যেহেতু বিরোধী দল করে ওর নামে একটা গাঁজা কেস দিয়ে দাও, এই রকম আকচার হতো। আপনার ওই যেখানে গণহত্যাটা হলো, জায়গাটার নামটি আমার মনে পড়ছে না, তো ওখানে গিয়ে anubrata mondal সেই থানার অফিসারকে একেবারে ঘড়ি দেখে টাইম দিলেন যে এই টাইমের মধ্যে আপনারা এ করুন, না হলে আমি গিয়ে ভাঙচুর করবো অমুক তমুক। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এই সমস্ত কিছুর সময় কিন্তু তৃণমূল কংগ্রেস একেবারে চুপ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলেছিলেন যে কেষ্ট, ওনার ডাকনাম কেষ্ট, দিদি ভাইকে কেষ্ট বলেই ডাকতেন বা ডাকেন, তো বলেছিলেন যে কেষ্টর মাথায় একটু অক্সিজেন কম যাচ্ছে। জানি না ওই এটা ফোনটা করার দিন কোনো কিছু বেশি পেটে পড়ে গিয়েছিল কিনা। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এই পরিস্থিতি আছে। তবে আমার যেটা মনে হয়, দেখুন, তৃণমূল দল থেকে বহিষ্কার করা, শাস্তি দেওয়া, সাসপেন্ড করা, এগুলো মানে সত্যি কথা বলতে কি আলোচনা করতে ইচ্ছে হয় না। আরাবুল ইসলামকে সাসপেন্ড করে দিল, আবার তাকে কিছুদিনের মধ্যেই ফিরিয়ে নিয়ে আসলো, এই রকম আছে, এরকম অনেক ঘটনা আছে। সুতরাং তৃণমূলের সাসপেনশন আর হচ্ছে কি বলবো মানে পিসি সরকারের জাদু অনেকটা এক। তবে হ্যাঁ, আইনতভাবে পুলিশ প্রশাসন তাকে দেখা করতে বলেছে। আচ্ছা বলুন তো, আপনি যদি পুলিশকে গালি দিতেন, পুলিশ কি আপনাকে দেখা করতে বলতো পরের দিন? ঘেঁটিটা ধরে সেই রাতেই নিয়ে থানায় চলে যেত।
anubrata mondal আজকে অবশ্য ভিডিওতে বলেছেন যে পুলিশের বড় বড় সাহেবরাও যখন ওনাকে অনেক কিছু নাকি হেল্প করতে বলেছে উনি করে দিয়েছেন, সত্যি মিথ্যে জানি না, অর্থাৎ একটা হয়তো দেনা পাওনার ব্যাপার ট্যাপার থাকতে পারে, তার ভিডিও শুনে যা মনে হলো। যাই হোক, আমি যেটা আপনাদের কাছে শুধু বলবো যে আমার যেটা মনে হয় ছাব্বিশ সালের নির্বাচনের আগে দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য, যেহেতু এটা ভাইরাল হয়ে গেছে, দেখুন ভাইরাল না হলে তাহলে কি অনুব্রতর বিরুদ্ধে ব্যবস্থা নিত দল, চিঠি দিত, তাকে শোকজ করতো, কি সাসপেন্ড করবে বলে ঠিক করতো? কিচ্ছু করতো না। যেহেতু ভাইরাল হয়ে গেছে সেই জন্যই কিন্তু তারা আজকে এই কথাগুলো বলছে। এখন আমার যেটা মনে হয় পুলিশ, তাদেরও তো একটা চাপ আছে, বিশেষ করে নিচুতলার পুলিশ কর্মীরা তো প্রচণ্ড ক্ষিপ্ত তৃণমূলের ওপর সর্বত্র। সব পুলিশ তো সমান নয়, সব পুলিশ তো চটিচাটা নয়, পুলিশের মধ্যে অনেক ভালো পুলিশ অফিসার আছে, দায়িত্ব নিয়ে কাজ করেন। তো একেবারে কনস্টেবল থেকে শুরু করে আপনার, এমনকি আমি বলছি আপনাকে এএসপি পর্যন্ত বহু জায়গায় শোনা যায় যে তারা এই সরকারের কাজকর্মে ক্ষুব্ধ। এখন আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে হয়তো অনুব্রত মণ্ডলকে একটা গ্রেপ্তার করা হতে পারে, গ্রেপ্তার করা হতে পারে, হয়তো কয়েক মাস জেলও খাটানো হতে পারে, কিন্তু দেখবেন যে এটা কিন্তু দীর্ঘমেয়াদী বিষয় নয়, পট পরিবর্তন হবে। ছাব্বিশে নির্বাচনে আবার অনুব্রতকে লাগবে, ধমকানি চমকানি বুজ্জাম রিগিং ইত্যাদির ব্যাপারে তো লাগবে, গুন্ডা মস্তান, আসলে তৃণমূল দলটা তো চোর গুন্ডা ইত্যাদি ভর্তি। অনুব্রতর কথা কি বলবো, তো কম বলে লম্বা চা হবে। যাই হোক, তো আমার মনে হয় যে দলের যদি সাসপেন্ড করে বা যদি তাকে গ্রেপ্তার করে, সবটাই হচ্ছে সাময়িক লোক দেখানো। আপনারা কি বলবেন এটাই আমার একটু জানার ইচ্ছা রইল, আপনাদের কমেন্ট সেকশানে জানাবেন এবং চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর সর্বাগ্রে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয়। আজকে এটুকুই, আবার কালকে সকাল নটায় একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে আসব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।